হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু food ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো অনেকদিন কিন্তু thali টালি খাওয়া হয়নি, কোনো স্মার্ট দিদির দোকানে বা কোনো স্মার্ট দিদির হোটেলে কিন্তু আমি আজ পর্যন্ত থালির ভিডিও করিনি। অনেক স্মার্ট দিদিদের তুলে ধরেছি, সেগুলো অন্যান্য আইটেমস, ফ্রাইড আইটেম অন্য কিছু তুলে ধরেছি, কিন্তু কোনো স্মার্ট দিদির হোটেলে আজ পর্যন্ত খাবার দাবার খেতে যাইনি। তো এখন সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল যেটা আমাদের সাউথ কলকাতা এরিয়ায়, সেটা হচ্ছে শ্রীয়া দিদির রান্নাঘর। তো অনেকে হয়তো জেনে গেছো, যারা জানো না তাদের জন্য কিন্তু আজকে চমকদার ভিডিও হতে চলেছে। শ্রীয়া দিদির রান্নাঘরে নাকি 69 টাকায় নাকি দারুণ একটা রাজকীয় ভেজ thali দিচ্ছে। রাজকীয় ভেজ thali, ভেজ thali আবার রাজকীয় হয় না? কেন রাজকীয়? তার কারণ কলা পাতায় সার্ভ করা হচ্ছে ভেজ thali, তার সাথে কিন্তু দেওয়া হচ্ছে মাটির ভাঁড়ে জল। এরকম একটা কনসেপ্টে একটা বাঙালিয়ানা টাচ দিয়ে শ্রীয়া দিদি রান্নাঘরে 69 টাকায় দারুণ একটা thali কিন্তু দেওয়া হচ্ছে। তার মধ্যে কী কী জিনিস দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে সেটা তোমাদেরকে আজকে দেখাবো। এছাড়া ওর সাথে সাথে কিন্তু অনেকগুলো কিন্তু thali রয়েছে, chicken thali, mutton thali, egg thali, fish thali যা যা আছে সেগুলো তো সবই রয়েছে, সেগুলো দেখাবো, সেগুলোর কী দাম সেগুলো জানিয়ে দেবো। আর বিশেষ করে শ্রীয়া দিদির এরকম একটা উদ্যোগ নিয়ে হঠাৎ করে খাবারের যে এক বিজনেস কেন চালু করলো সেটাও কিন্তু আজকে শুনবো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম, ফেসবুক পেজের আইডি শো করতে ফলো করে দিও। Intro time. Hi, this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি শ্রীয়া দিদির রান্নাঘরে, গিয়ে 69 টাকায় রাজকীয় ভেজ thali খেয়ে তোমাদেরকে জানাবো কেমন লাগে না লাগে। মোটামুটি কিন্তু চলে এসেছি দিদির রান্নাঘরের সামনে। এই দেখতে পাচ্ছ শ্রীয়া দিদির রান্নাঘর চলে এসেছে এখানটায়। তো এসে জানতে পারলাম দিদি আসেনি আজকে, আজকে দাদা এসেছে। প্রচণ্ড পরিমাণে ব্যস্ত দাদা, তার কারণ হচ্ছে আজকে একা হাতে সমস্ত কাজকর্ম করতে হচ্ছে। দিদির প্রচণ্ড শরীর খারাপ বললো। তো যাই হোক, আজকে আমার কপাল খারাপ, দিদির সঙ্গে দেখা হলো না, অন্য আরেকদিন আসলে দেখা করবো। তো এই হচ্ছে দোকানের কিন্তু সেট আপ। তো আপাতত দেখতে পাচ্ছ দিদি কিন্তু দিদি নাম্বার ওয়ানে গেছিলো, তার সুন্দর একটা কিন্তু ছবি এখানে কিন্তু একটা স্মৃতি হিসাবে রেখেছে। যে দাদা তো আছে, দাদার সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। আপনার শুভ নাম কি?
আমার নাম হচ্ছে সুমন ব্যানার্জি।
সুমন ব্যানার্জি। তো এখানে এই রান্নাঘরটার নাম আপনার ওয়াইফের নিয়েই, ওয়াইফের নামে রাখা, শ্রীয়া দিদি রান্নাঘর।
ওয়াইফের নাম। হ্যাঁ হ্যাঁ।
তো মোটামুটি আপনাদের সেট আপটা মানে রান্না নিয়ে কীভাবে স্টার্ট হলো, মানে রান্না নিয়েই স্টার্ট করবো বা আপনাদের ব্যাকগ্রাউন্ড কি?
আমার ব্যাকগ্রাউন্ড, আমাদের ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমি একটা ফাইন্যান্স কোম্পানিতে as a area sales manager ছিলাম।
হ্যাঁ,
এমনি আগে ব্যবসা একটা ছিল, তো এখন পুরোপুরি ওই এখন ওটা আমি অ্যাজ এ ফ্রিল্যান্সার করছি।
আচ্ছা
তার সাথে এখন আমি নিজে ব্যবসাটা করছি, রান্না বান্না সব আমি আমার ওয়াইফ মিলেই করি, আর আমার ভাই আছে।
আচ্ছা আচ্ছা। মোটামুটি যখন স্টার্ট আপ করেছিলেন তখন নর্মাল দোকান ছিল, নর্মাল দোকান ছিল যখন স্টার্ট আপ।
এখান হ্যাঁ না, তখন নর্মাল দোকান ছিল বলতে বোড়ালে যেটা করেছিলাম ওটা হচ্ছে সানভিকাস টেস্টি হাব, আমার মেন নামে সানভিকাস টেস্টি হাব, মেন দোকান সানভিকাস টেস্টি হাব।
আচ্ছা, এটা কি এখনো আছে?
হ্যাঁ, ওটা হচ্ছে ওখানে ওই রোল, ফ্রাইস, চাউমিন এইসব হয়।
ওটা কিসের দোকান? এইটা আছে।
হ্যাঁ,
তা এইখানে যে ব্রাঞ্চটা চালু করেছেন সেটা আপনার ওয়াইফের নামে চালু করেছেন, শ্রীয়া দিদি রান্নাঘর ভাবে। তো হঠাৎ করে
না, সানভিকাস টেস্টি হাব মেন নামটা, আমার মেন নামটাই আছে, বাট এই দোকানটা যেহেতু শ্রেয়া দিদি রান্নাঘর, আমার ওয়াইফ
আচ্ছা, নামটা যেহেতু রেখেছেন ফুডিয়ারি বলে একজন ফেসবুকে ওনার নাম অরিন্দম মুখার্জি বলে রয়েছেন, উনি বললো যে শ্রীয়া দিদি রান্নাঘর নামটা রাখলে ভালো হয়।
অরিন্দম মুখার্জি। ভালো।
রান্নাবান্না আপনি করেন, আর হেল্পার হিসেবে দাদা রয়েছেন, আর দিদি থাকেন।
আমি ও আছে, হ্যাঁ, ও এখন আজকে এখন শরীর খারাপ, এখন আসতে পারছে
দিদিও মোটামুটি রান্নাবান্না করে নাকি? আজকে আসেনি, তো মোটামুটি আপনারা নিজেরাই চালাচ্ছেন, মানে এখানে লাইভই রান্না হয়, বাড়ি থেকে কিচ্ছু হয় না, সব ভাত শেষ হয়ে গেছে, আবার রান্না হচ্ছে।
হ্যাঁ লাইভ, হ্যাঁ অলরেডি আবার ভাত হচ্ছে, ভাত শেষ হয়ে গেছে। রান্নার প্রতি আমার একটা বরাবরই ছিল, আমি এখনো রান্না করি, যখনই সময় পাই তখন রান্না করি।
আচ্ছা,
রান্নাটা ভালোবাসা, তো ভালোবাসাটাকে ভালো, তাই যখন ওটা ভালোবাসি তাহলে ওটাকে অ্যাজ এ আমার জীবিকা করে নিই এই হিসাবে।
ওই জন্য শুরু করা। তো আপনি পাশাপাশি কাজ করছেন, আর দিদিও কি কাজ করে না? দিদির পুরোপুরি এখন এখানেই মন দিয়ে
না, দিদি হচ্ছে সংসার সামলায়, দোকান সামলায়, বাচ্চা সামলায়।
এইগুলো চলছে। আপনার এই যে রান্নাঘরের মানে পপুলারিটিটা কিভাবে হয়ে গেল হঠাৎ? মানে আমি শুনছি নাকি সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল, এখন নাকি দিদি নাম্বার ওয়ানেও দিদি চলে গেছে, মানে এই পপুলারিটিটা কিভাবে এলো হঠাৎ?
না, পপুলারিটি বলতে দেখুন, ভাইরাল কতটা কি আমি ওটা বিশ্বাসী নই। আমি মনে করি ভাইরাল মানুষ একটা ভাবেই হয়। আমাকে দেখতে কতটা সুন্দর বা আমাকে কতটা স্মার্ট ওইসব না, আমার ভাইরাল তখনই হবে, দেখুন ব্লগ সবাই এসে করছে, যখন আমার লোকাল কাস্টমার আমার কাছে খাবে তখন মনে করবো আমি ভাইরাল।
হুম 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 আচ্ছা,
আমাকে দেখতে সুন্দর তার জন্য আমার সোশ্যাল মিডিয়া, আমার ছবি বা আমার ওয়াইফের ছবি ওইসব না, লোকাল কাস্টমার আমার কতটা পছন্দ করছে সে
হুম। তো দিদি নাম্বার ওয়ানে কীভাবে চলে গেল দিদি হঠাৎ? মানে ওখানে ওটা আপনিও জানেন না, ওনারা ঠিক মানে বলতে গেলে সোশ্যাল মিডিয়া যখন চলে আসে তখন নাম্বার টাম্বার এদিক দিয়ে এক্সচেঞ্জ হয়ে যায়, তখনই মনে হয় দিদি নাম্বার ওয়ান দিয়ে ডাক হয় হঠাৎ করে।
ওটা আমি জানি না, আমরা জানি না। হঠাৎ করে ফোন এলো, ফোন করে বললে যেতে হবে, আসতে হবে, আমি যাবো।
আচ্ছা, দিদির টেলিকাস্ট কবে হয়েছিল? আমি তো দিদি নাম্বার ওয়ান দেখি না।
ওটা হচ্ছে 4 ডিসেম্বর।
4 ডিসেম্বর পর্যন্ত জিততে পেরেছে?
হ্যাঁ, না না, জিততে পারিনি, জিততে জিততে হেরে গেছে।
জিততে পেরেছে? দিদির এই রান্নাঘরে আসলে মোটামুটি কি কি থালি আছে আর কত দাম?
দিদি রান্নাঘরে যদি আসো, ভেজ thali দিয়ে আমাদের স্টার্টিং হয়।
আচ্ছা,
ভেজ থালিতে হচ্ছে ভাত, ডাল, একটা ভাজা, দু রকমের তরকারি, চাটনি, পাঁপড়,
এইটার থালিটার দাম কত?
69 টাকা।
আর এইটা শুনেছি বিশেষ করে অন্যান্য থালি তো ভাইরাল, 69 টাকার ইয়েটাকে 69 টাকার থালিটা বেশি পরিমাণে ভাইরাল হয়ে গেছে নাকি, কলা পাতায় দেওয়া হচ্ছে, মাটির ভাঁড়ে নাকি দেওয়া হচ্ছে।
কলা পাতা, হ্যাঁ। এবার হচ্ছে কি, এখানে যেমন অনেকে যেমন কলা পাতা খেতে চায় না, যেমন আমাদের কলা পাতা ওখানে আছে অলরেডি।
আচ্ছা, যে খেতে চায় দেবেন। আর মাটির ভাঁড়ে কি দেওয়া হচ্ছে? ওটা জল দেওয়া হচ্ছে।
জল,
এই জিনিসটা মোটামুটি একটা ইউনিক জিনিস, যেটা ভালো লাগলো, ওই জন্য সবাই মোটামুটি 69 টাকা থালিটা খুব প্রেফার করছে।
হ্যাঁ। এবার কি হয়, এবার দেখুন, সবার তো পছন্দ সমান না, অনেকে চায় না যে কলা পাতা যেহেতু বাইরে থেকে ধুলো বালি লেগে থাকে, এবার আমরা যতই পয়সা করি, যার যেমন ব্যাপার।
হ্যাঁ, হুম,
এবার যেমন ওনারা খাচ্ছেন, ওনারা বলছেন না ভাই পাতায় খাবো, তো পাতায় দেওয়া নর্মাল পাতায় দেওয়া হয়।
তখন এনাদেরকে পাতাতেই দেওয়া হয়। আচ্ছা, তো এমনি স্টার্টিং 69 টাকা থেকে ভেজ thali.
69 টাকা ভেজ thali.
বলছি যে 69 টাকাতেই ভেজ thali চালু করলেন কেন?
হ্যাঁ,
40 রাখতে হতে, 50, 70, 80 রাখতে হতে, 69ই কেন?
দেখো দুটো জিনিস আছে।
প্রথমত হচ্ছে আমি যদি স্টার্টিংয়েই যদি ভাবি আমি কাস্টমারকে খাওয়াবো ভালো রান্না করে, আর এক মাসের মধ্যে আমি ভালো ব্যবসায় ইনকাম করব, ওটা কোনো ব্যবসায়ী করতে পারে না। আর আশেপাশে এখন কম্পিটিশন মার্কেট, আমাকে কোয়ালিটি আর প্রাইস দুটোকে এমন একটা ব্যালেন্স করতে হবে যেখানে কাস্টমাররা এসে খাবে, খেয়ে ভালো বলবে, তার সাথে বলবে হ্যাঁ আমি বাজেটের মধ্যে খেয়েছি। এবার কি হয়, 70 টাকা রাখিনি এই কারণে, 69 এখন একটা ট্রেন্ডিং চলছে, 99, 2 ডিজিট, 99, হ্যাঁ দেখতে ভালো লাগে ওই জন্য।
হ্যাঁ, ওটা দেখতে ভাল লাগে।
আর
যে মাছগুলো নিচ্ছে 69 টাকার সাথে সাথে, সেই মাছগুলো এক একটা মাছ কিরকম কিরকম দাম?
রুই তেলাপিয়া 50 টাকা, কাতলা হচ্ছে 75 টাকা, আমাদের এরকম বড় বড় ভেটকি থাকে 90 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এই তিনটে ছাড়া তো আর তো কিছু করি বলে মনে হয় না। ডিম এক পিস 20 টাকা। হ্যাঁ, এবার
মাছের সাইজগুলো মোটামুটি ভালোই হবে, স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ডার্ড সাইজ।
কেন আমরা 50-60 টাকাতে ফিশ thali রাস্তাতেও খেয়েছি, কিন্তু সেটার সাইজটা মোটামুটি থাকে, এখানে স্ট্যান্ডার্ড সাইজ থাকে।
হুম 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 না, আমাদের যেমন আমি দেখাচ্ছি, এগুলো তুমি 50 টাকা করে পেয়ে যাবে, এটা 50 টাকার মধ্যে পেয়ে যাবে।
কোথায়? বাহ বাহ, ভালোই সাইজ আছে।
এই কাতলার সাইজ 75 টাকা
আচ্ছা, 75 টাকা এক পিস। এটা হ্যাঁ, এটার সাথে থালির টাকাটা 69 টাকা অ্যাড হবে।
এক পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর চিকেন তো চিকেন শেষ হয়ে গেছে। চিকেনের কত টাকা থালির দাম?
চিকেন শেষ হয়ে গেছে। চিকেনে আমাদের একটা ওই ধরো 90 গ্রাম করে থাকে,
হুম, এই যে এক পিস করে, এটা 90 গ্রাম।
এক পিস 90 গ্রাম করে থাকে, 90 গ্রাম করে থাকে।
আচ্ছা আচ্ছা, তো এইটা মোটামুটি ক পিস দেওয়া হবে চিকেন থালিটা?
দেখো, এক প্লেটে দুরকমভাবে হয়।
হুম
যদি আমরা 60 গ্রামে পিস করি তাহলে 4 প্লেট তোমার 110 টাকা, 4 পিস 110 টাকা।
হুম, শুধু চিকেন নিলে? আচ্ছা
যদি 2 পিস নেয় তাহলে হচ্ছে তোমার 60 টাকা। আর যদি একটাই যদি আমরা বড় পিস করে দিই তাহলে এক পিস বড় নিই 60 টাকা।
আচ্ছা, ব্যাস, ওইটা হচ্ছে চিকেনের দাম, ওর সাথে 69 টাকা অ্যাড হয়ে যাচ্ছে। এবার মাটন thali নিলে,
মাটন thali তোমার 4 পিস, যেমন একটু আগে দাদা খেয়ে গেলে
মানে এটা লাস্ট মাটন ছিল, শেষ হয়ে গেল, একজন দাদা ছিলেন।
শেষ হয়ে গেছে, তোমার 4 পিস হচ্ছে 250 টাকা একটা আলু দিয়ে, 2 পিস মাটন নিলে একটা আলু দিয়ে তোমার হচ্ছে 150 টাকা।
আচ্ছা আচ্ছা, এক পিস মাটন দেওয়া হয়।
এক পিস মাটন আমার কস্ট থেকে আমার কস্ট থেকে পোষাবে।
আচ্ছা আচ্ছা, দিয়ে মোটামুটি এই দামগুলো বলে দিল যে মাটন চিকেন আলাদা দাম, ওর সাথে 69 টাকা অ্যাড হয়ে হয়ে
যেটা ভেজ thali ওটা ভালো চলছে।
হুম,
69 টাকায় ভাত, ডাল, ভাজা, দু রকমের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি।
এগুলো কি রিপিটেশন হবে?
রিপিটেশন আমি একবার করবো, সবজি আর ডাল।
ওটা কি সবজি? সবজি ডাল একটু রিপিটেশন করলেন, ভাত এক্সট্রা নিলে 5 টাকা যেরকম হয়, এটা স্বাভাবিক, এই 5 টাকাই দিতে হবে একটা করে।
হ্যাঁ হ্যাঁ, 5 টাকা, 5 টাকা। আর মিষ্টি একটা করে।
আবার এক্সট্রা যদি কেউ যদি এক পিস মিষ্টি নিতে চায় দেবেন না টাকা দিয়ে?
না না এটা না, এটা তো মিষ্টির দোকান না।
ধরুন খেতে ইচ্ছা করলে এক পিস চাইলো, তখনও হবে না ওটা একটা হ্যাঁ
না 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 না, কেন হয়, কেন হয়, আমি একটা মাপ করে একটা মিষ্টি, এবার সাপোজ ধরুন একজন খেলো, সে আমার ক্লেম করতেই পারে আমি টাকা নিয়ে মিষ্টি নিয়ে নিলাম, বাট সে তো পাবে না।
হুম হুম
তো টাকা দিয়ে কি সবকিছু হয়?
অন। আচ্ছা, তার মানে বুঝতে পারলে যে ভালো লাগলো একটা মিষ্টিতেই মন ভরতে হবে, দরকার হলে মিষ্টি দোকানে খেতে হবে, সম্ভব না, এটা সম্ভব না।
কারণ সেও তো টাকা দিয়ে খাবে,
কেন আপনি thali, হ্যাঁ, তারপর আপনি মিষ্টি দিতে পারবেন না অন্য thali হলে, সেটা তো বাজে ব্যাপার।
তাহলে একটা বাজে ব্যাপার না। তাহলে টাইমিংটা হচ্ছে মোটামুটি আমাদের এখানে 12:30 থেকে স্টার্ট হয়ে যায়।
টাইমিংটা কি আছে কখন? হুম,
এবার যতক্ষণ খাবার থাকে মোটামুটি আজকে শেষ হয়ে দিকেই হয়ে গেল।
আজকে মোটামুটি দুটো কাছাকাছি বাজে, চিকেন মাটন সব শেষ, দুটোর কাছাকাছি বেজে গেছে।
হ্যাঁ,
তার মনে হয় লাস্ট কটা অবধি থাকবে? 12:30 থেকে
মোটামুটি এখন চলবে 3টে 3:30 অব্দি চলবে।
3:30 অবধি চলবে। তো মোটামুটি সব কটা পেতে গেলে, মানে সব আইটেম একদম ভালো মতো পেতে গেলে 12:30 থেকে কটার মধ্যে আসতে হবে?
তুমি যদি সব আইটেম যদি পেতে চাও, সব থেকে ভালো 12টা থেকে 12:30-র মধ্যে চলে আসবে, আগেই আসবে।
মানে আগেই আসতে হবে। আবার 12:30 থেকে 1:30-র ভেতরে যা হোক করে আসলে সব পেয়ে যাচ্ছে, আর
এবার যদি খুব কপাল খারাপ থাকে তখন মানে আমার তখন কপাল খারাপ, কাস্টমার আসবে না, কিন্তু মোটামুটি এরকম হয় না, শেষ হয়ে যায় দুটো আইটেম শেষ হয়ে যায়।
আরও শেষ হয়ে গেল। আচ্ছা, তো এই থালিগুলো শেষ হচ্ছে 3:30-র মধ্যে পুরো শেষ।
একদম একদম।
সন্ধেবেলা কটা অবধি আবার চালু? আবার কি গ্যাপ হচ্ছে, ব্রেক হচ্ছে কোনো?
ব্রেক বলতে এই করতে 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 এবার এই ভাত হচ্ছে আবার সেকেন্ড পার্টের জন্য, এবার বিরিয়ানি রেডি হবে, বিরিয়ানি করতে করতে ওটা এখন আমাদের 12টা অবধি চলবে।
আবার রাত 12টা অবধি। তার মানে দুপুর 12টা থেকে রাত 12টা অবধি চলছে।
হ্যাঁ,
থালি টালিগুলো দুপুর এই 3:30 অবধি পাবে। তারপরে কি কি আইটেম পাবে বিকালের আইটেমগুলো?
তারপরে হচ্ছে বিকেলের আইটেম বলতে আমরা রোল চাউমিনটা স্টার্ট করছি খুব তাড়াতাড়ি। নর্মালি এখন আমাদের হচ্ছে আনলিমিটেড বিরিয়ানি, যেখানে এখানে কেউ দেয় না।
আনলিমিটেড বিরিয়ানি?
100 টাকায় চিকেন বিরিয়ানি আনলিমিটেড, যেটা বসে খেলে আনলিমিটেড, নিয়ে গেলেও আনলিমিটেড।
আনলিমিটেড? ওরে বাবা, নিয়ে গেলে আনলিমিটেড কেউ দেবেন? আরেকটা বাক্সতে দেবেন?
আর একটা বাক্সে আমি রাইস দিয়ে দেবো।
ওরে বাবা, অবাক করা ব্যাপার এখানে কিন্তু।
আর মাটন বিরিয়ানি হচ্ছে 179 টাকা, বসে খেলে আনলিমিটেড, নিয়ে গেলে সেম ভাবে আটটা পার্সেল আমরা বক্সে রাইস দিয়ে দেবো।
দিয়ে বাহ, সাউথ কলকাতাতে আমার মনে হয় যে কোনো জায়গায় নেই।
সাউথ কলকাতায় প্রথম আনলিমিটেড না, সাউথ কলকাতা এই আনলিমিটেড কনসেপ্টটা আজ থেকে নেই, আমার লাস্ট 8 মাস ধরে আছে, চলছে, কাস্টমার খাচ্ছে ভালো, আমার বিরিয়ানি নিচ্ছে এখান থেকে, তো আনলিমিটেড আমার চলছে, চলবে
বাহ বাহ বাহ। তো সন্ধেবেলা আসলে বিরিয়ানিটা পেয়ে যাচ্ছে, শুধু বিরিয়ানি পাচ্ছে, আর কিছু?
বিরিয়ানি। এছাড়া তোমার ফ্রাইজ অ্যান্ড চিকেন পাকোড়া পাবে, চিকেন তোমার ড্রামস্টিক পাবে।
ওগুলো কিরকম দাম?
চিকেন পাকোড়া 11 টাকা।
11 টাকা। আচ্ছা
হ্যাঁ, চিকেন ড্রামস্টিক তোমার হচ্ছে 60 টাকা।
আচ্ছা আচ্ছা, ওটা সাইজ কিরকম থাকবে?
লেগ ফ্রাই যেটা করি আমরা। আচ্ছা, তুমি এছাড়া লেগ, একটা ফুল লেগ ড্রামস্টিক 120 গ্রাম।
আচ্ছা আচ্ছা, তাও ওটার কত গ্রাম? তাও একটা থাকে না? আচ্ছা, আর কি কি থাকবে? কাবাব টাবাব আছে নাকি?
না, কাবাবটা এখনো বসাইনি, চালু করবো, কাবাবটা চালু করবো।
চালু করবেন?
আর এছাড়া তুমি পেয়ে যাবে হচ্ছে ফিশ ফিঙ্গার পাবে, পিওর ভেটকি, কোনো বাসা না, কোনো ভোলা ভেটকি না, পিওর ভেটকি, পিওর ভেটকি 30 টাকা।
পিওর ভেটকি, ওটা কত টাকা?
আমি হ্যাঁ খাওয়াবো 30 টাকা খাবো
30 টাকা পড়ে। তাহলে মানে সন্ধেবেলা ফ্রাইড আইটেম আর বিরিয়ানি পাওয়া যাবে, থালিগুলো আর পাওয়া যাবে না।
না, থালি পাওয়া যাবে।
থালি পুরো দুপুরের মধ্যেই শেষ,
কেউ যদি আগে থেকে বলে সেই ক্ষেত্রে আলাদা রেখে দিই, কিন্তু থালি পাওয়া যাবে না, ওরকম ভাবে
কেউ কার জন্য রেখে দিলেন। আচ্ছা, আপনাদের কি অনলাইনের কোনো সুবিধা আছে?
না। এখন এই মুহূর্তে কোনো একদম নতুন দোকান, নতুন একদম 1-1.5 মাস হবে।
1.5 মাস চলছে,
হ্যাঁ, তো food লাইসেন্সটা এখানে বার করে নিয়ে তারপরে আমরা সুইগি জোম্যাটোটা করব।
তারপরে অনলাইনের সুবিধা, আর পার্সোনাল ডেলিভারিও নেই আপাতত, টুকটাক।
হ্যাঁ, সেটা আমরা করে দিই। ও আমি যাই, ভাই যায়, না এক টাকাও নিই।
ওটার জন্য কি এক্সট্রা দিতে হয় কিছু? কাছাকাছি হলে চলে যাবে, আর দূরে কত কিলোমিটার?
হ্যাঁ, 3 কিলোমিটার মধ্যে করে দিই, 3 কিলোমিটার
3 কিলোমিটার। প্রত্যেক দিন খোলা থাকছে, তাই তো?
আমাদের। না, রোববারটা বন্ধ, সোম থেকে শনি।
অসংখ্য ধন্যবাদ দাদা, এইভাবে চালিয়ে যান, আশা করি আরও বড় হবে, এর দিদির আরও আউটলেট আরও চারিদিকে মানে খুলুক, এটা আমরা চাই।
একদম একদম। হ্যাঁ, হবে তো অবশ্যই, ওই আশাতেই তো করায়।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ অনেক দাদারা খাচ্ছেন। তো একজন দাদাকে ধরি, দেখি কিছু বলে কিনা। দাদা আপনার শুভ নাম কি?
আমার নাম শেখ জুয়েল।
হ্যাঁ, শেখ জুয়েল।
শেখ জুয়েল।
আপনি কি এখানে আশেপাশে কাজ করেন কোথাও নাকি?
আশেপাশে কাজ করে না, গাড়ি নিয়ে যাচ্ছিলাম।
আচ্ছা, গাড়ি নিয়ে যাচ্ছিলেন, এখানে এসে হঠাৎ করে এই শ্রীয়া দিদির রান্নাঘরে এসে খেলেন। আপনি কি জানতেন এরকম একটা রান্নাঘর খুলেছে, না হঠাৎ করে এসে দাঁড়িয়েছে?
হঠাৎ
তো আজকে তো দিদি নেই, শরীর খারাপ, দিদি আসেনি। তো দিদির এই যে রান্নাঘরের খাবার দাবার কি কি খেলেন আজকে?
আমি সবজি ভাত খেয়েছি আর মাছ।
69 টাকা। 69 টাকা নাকি রাজকীয় খাবার দেয় মোটামুটি, জানলাম। ভালো নাকি অনেক কিছু অন্যান্য জায়গায় সবজি ভাতের থালির থেকে এখানে 69 টাকা নিচ্ছে, কিন্তু অনেক কিছু দিচ্ছে নাকি।
খাবার ভালো। হ্যাঁ, অনেক খাবার ভালো।
আচ্ছা, খাবার দাবার কেমন লাগলো? ভালো লেগেছে। বাহ, কী কী খেয়েছেন? শুধু সবজি ভাত না মাছ টাছ দেখছি?
আমি মাছ নিয়েছি একটা,
আচ্ছা আচ্ছা, ওটাও ভালো লেগেছে। বাহ, একদম ঘরোয়া ঘরোয়া রান্নাঘর। রান্নাঘর বলছে যখন কি পুরো ঘরোয়া টাচ?
পুরো ঘরোয়া।
পুরো ঘরোয়া টাচ। তো এই হচ্ছে মোটামুটি থালিটা 69 টাকার, কিন্তু দারুণ কিন্তু থালি, যেটা ভেজ থালি বলা হচ্ছে, কিন্তু ভেজ থালি বললেও কিন্তু রাজকীয় ভেজ থালি। বিশেষ করে প্রচুর মানুষেরা কেন আসছে 69 টাকায় কলা পাতায় আর মাটির ভাঁড়ের জল আর কলা পাতায় কিন্তু সার্ভ করা হচ্ছে এই পুরো থালিটা। কোনো কাস্টমার আসলেও কি এরকম সাজিয়ে গুছিয়ে দেওয়া হয় না সম্ভব হয়?
এটা ভুল কথা, সুন্দর করে দেখানোর জন্য আমি দিই না। আমি প্রতি কটা কাজ, কারণ তুমি এসেও দেখেছো, তোমার ভিডিওতেও আছে, প্রত্যেকজনকে বাটিতেই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এটাতেই দেবেন তাই তো?
হ্যাঁ, এবার কি হয়, অনেক কাস্টমার কলা পাতায় চায় না, যে চায় হচ্ছে প্লেটে।
সেম এরকম। আচ্ছা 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 আচ্ছা, মানে এই জিনিসটা যে আমাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছেন, এই জিনিসটা সব কাস্টমার পাবে, সবাইকে, সবাই পাবে, সবাই এটা পাবে।
হ্যাঁ, তখন আমরা এই প্লেটে দিই, নাহলে আমাদের কলা পাতা স্টক থাকে, ভালো স্টক থাকে। তুমি ভিডিও করছো, তোমার সাজিগুজি দেয়নি, যারা কাস্টমার তাদেরকে এরকম ভাবেই দিই। ইভেন বিরিয়ানিটা আমাদের কলা পাতাতেই দেওয়া হয়।
বিরিয়ানিও কলা পাতা দেওয়া হয়।
একদম একদম
বাহ বাহ। কোয়ান্টিটি অনুসারে দেখতে পাচ্ছ ভাতের কোয়ান্টিটি মোটামুটি আছে। এক্সট্রা লাগলে কিন্তু আর 5 টাকা দিলে তোমরা কিন্তু আরেকটু কোনো তোমাদের ভাত দেবে। আর এখানে যে সবজি ডালগুলো দেখছো সেগুলো কিন্তু একবার রিপিট করতে পারে লাগলে, কিন্তু তোমার রিপিট হবে না হচ্ছে রসগোল্লা, এটা রিপিট হবে না, এটা বিয়ে বাড়ি না আর কোনো অনুষ্ঠান বাড়ি না যে পাবে। বাদ বাকি টুকটাক একবার হলে তোমাদের রিপিট করে দেয়, এটা কিন্তু পরিষ্কার বলে দিলাম, ঠিক আছে। নর্মাল জায়গায় গেলে আমরা 40 টাকায় 50 টাকায় ভেজ থালি পেয়ে যাবো, কিন্তু প্রপার সুন্দরভাবে এত সুন্দর সাজিয়ে গুছিয়ে কিন্তু ভেজ থালি পাওয়া কিন্তু খুব চাপের।
ভীষণ সুন্দর
আর সব থেকে ভালো জিনিস এই কলা পাতায় মোড়া এই যে থালিটা আর এই যে মাটির ভাঁড়ে জল, পুরোপুরি একটা আলাদাই বাঙালিয়ানা টাচ দিচ্ছে কিন্তু। এখন আপাতত সবজি থালি নিয়েছি, চিকেন মাটন সব শেষ, আজকে ফিশ খাওয়ার ইচ্ছা নেই। তো সেটা ছাড়া 69 টাকা এই যে এত আইটেমের থালি, সেটা খেলেই তোমাদের পেট ভরে যাবে।
রেডি হচ্ছে। এই তো দুপুরে খাওয়া।
যে 69 টাকা থেকে কিন্তু স্টার্ট, তারপরে চিকেন মাটন ডিম ফিশ নিলে আলাদা আলাদা দাম পড়ে। থালিটার মধ্যে কতগুলো আইটেম দেখো, 1 2 3 4 5 6 7 8, 8খানা আইটেম দিয়ে 69 টাকায় কমবো, 8খানা আইটেম। আর মাটির ভাঁড়ে জল, ওরে বাবা, আহা হা, জলটাই খাচ্ছি কত তৃপ্তি করে, মানে ভাবাই যায় না, দারুণ ব্যাপার। তো চলো মোটামুটি এই হচ্ছে হালকা কিন্তু ডাল দিয়েছে, ডাল আবার চাইলে কিন্তু দেবে। তো এই হচ্ছে মোটামুটি ঘনই ডাল আছে, জানি না কতটা শুনতে পাচ্ছ, অনেকটা দূরে আমি স্ট্যান্ড রেখেছি, আজকে তো একা এসেছি। তো এই হচ্ছে ডাল দিয়ে আমি মাখলাম, আর চালটা কিসের আছে? এটা কি মিনিকেট নাকি বাঁশকাঠি চাল?
না, বাঁশকাঠি।
বাহ, তো বাঁশকাঠি চাল বলেই দিল দাদা। তো প্রথমে ডাল দিয়ে মেখে নিলাম। আবার আমি চাইবো ডাল দেয় কিনা দেখবো, ডাল সবজি নাকি আবার রিপিট করবে, যারা কাছে দাদার কাছে আবার চেয়ে দেখবো। তো এই ডাল দিয়ে মোটামুটি মাখলাম। এই হচ্ছে আলু ভাজা। তো আলু ভাজা দিয়ে চলো খাবো। তো শ্রীয়া দিদি রান্নাঘরে, আজকে শ্রীয়া দিদি নেই, তো দাদা আছে। তো শ্রীয়া দিদি রান্নাঘরে বসে 69 টাকায় রাজকীয় থালি ফার্স্ট বাইট নিচ্ছি, চলো। বাহ, বেশ ভালো লাগছে। আর এখানে দিয়েছে বাঁধাকপি দিয়েছে, এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তার মানে বুঝতেই পারছো ভেজ thali বলছে কিন্তু ভেজ হলোই না, মাছ তো পড়েই গেল। তো বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে কিন্তু ওই ঘন্ট টাইপের বলে। তো চলো একটু বাঁধাকপি দিয়ে খেয়ে দেখি। বাহ, ভালো সেদ্ধ হয়েছে। অনেক অনেক সময় কি বাঁধাকপি মুখে লাগে, এটা কিন্তু ওয়েল কুক, খুব সুন্দর হয়েছে। এবারে সয়াবিন আলুর তরকারি একদম মাখা মাখা হয়েছে, একটু সয়াবিন দিয়ে চলো খেয়ে দেখি। বাহ, একদম হালকা। এখানে রয়েছে পাঁপড়, পাঁপড়ের মতো টেস্ট হয়। এটা কি আর খেয়ে দেখাবো, মিষ্টি মিষ্টির মতো টেস্ট হয়। এটা দাদা কিনেই নিয়ে এসছে, এটা বাড়ির না, কিনেই নিয়ে এসছে, ওই জন্য এটা খেয়ে কি দেখাবো। চাটনিটা খাওয়ার ব্যাপার, আর চাটনি কেনা না, চাটনি বানিয়েছে, তো চাটনিটা একটু খেয়ে দেখি। বাহ, ভালো হয়েছে চাটনিটা, কিন্তু খুবই ভালো হয়েছে। তো মোটামুটি সব কটা খাবারই মোটামুটি ভালো লাগলো। তো চলো এই পাতটা শেষ করি। দাদার কাছে আমার ডাল শেষ, আবার আমি ডাল চাইবো, ডাল নেবো, একটু সবজি টবজি নিয়ে খেয়ে তারপর রসগোল্লাটা খাবো, খেয়ে নিয়ে একদম পেট চুক্তি খাবার খেয়ে তারপরে তোমাদেরকে লোকেশানটা বলে ভিডিওটা এন্ড করবো, দেখতে থাকো।
Few moments later.
আচ্ছা, খাবার দাবার দেখতে পাচ্ছ পুরো একদম পরিষ্কার করে আমি খেয়ে নিই, এত পেয়েছি। আবার কিন্তু রিপিট ডাল দিয়েছে, ডাল সবজি চেয়েছি, আবার কিন্তু একবার করে দিয়েছে, এটা কিন্তু তোমাদের বলে দিলাম, ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছ এই জিনিসটা আমি পেলে একটু বেশি খুশি হই, তো এটাও কিন্তু পেয়ে গেলাম। মৌরি মিছরি আমি একটু বেশি ভালোবাসি, তো এটাও কিন্তু পেয়ে যাচ্ছি।
দিদির রান্নাঘরে আসতে গেলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে ক্ষুদিরাম মেট্রো স্টেশন। তো মেট্রো করে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে বেরিয়েই মাত্র ডান দিকে মেন রোডে। তো দেখতে পাচ্ছ আমি ওই সাইডের রাস্তা থেকে সোজা চলে এলাম। সোজা মেন রোডের দিকে গেলেই কিন্তু ডান দিকে পড়বে কিন্তু ঢালাই ব্রিজের মোড়।
তো মেট্রো স্টেশনের গা দিয়ে যে রাস্তাটা দেখালাম ওইটা সোজা আসলে এরকম একটা মেন রোড পড়বে, ওখান থেকে ডান দিক নেবে। ডান দিক নিলেই দেখতে পাচ্ছ এটা ঢালাই ব্রিজের মোড়। ঢালাই ব্রিজের মোড়টাকে ক্রস করে কামালগাজি মোড়ের দিকে হেঁটে গেলেই পেপসি কোম্পানির অপোজিটেই কিন্তু দিদির রান্নাঘর। এবার দিদির রান্নাঘরের কাছ থেকে দেখাচ্ছি, ওই দিকে রাস্তাটা যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে কামালগাজি মোড়। কামালগাজি মোড় থেকে যদি আসো রাস্তাটা কম পড়বে, ওখান থেকে কিছুটা হেঁটে এলে পেপসি কোম্পানির জাস্ট অপোজিটেই কিন্তু দিদির রান্নাঘর। এবার তোমাদের কিন্তু আমি ওই দিক দিয়ে রাস্তাটা দেখাচ্ছি। ওই দিকে রাস্তাটা হচ্ছে ঢালাই ব্রিজের মোড়। ঢালাই ব্রিজের মোড় থেকে দিদির রান্নাঘর ওই 5 থেকে 10 মিনিট হাঁটা পথ লাগবে। এছাড়াও গড়িয়া স্টেশনে যদি তোমরা আসো সেখান থেকে ঢালাই ব্রিজের মোড় অবধি এসে ওইখান থেকে আবার সোজা হেঁটেও চলে আসতে পারো, অটো করে চলে আসবে, পৌঁছে যাবে। এছাড়াও ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে রাখছি, আসার আগে দাদাকে ফোন করে নেবে, দাদা বুঝিয়ে দেবে।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেছে আজকের, বিশেষ করে আজকের আমি বারবার বলছি, অন্যান্য দিন হাতের 5টা আঙুল সমান না, কোনো দিন খাবার ভালো খারাপ হতেই পারে। আজকের বিশেষ করে যেই যে আইটেমগুলো খেলাম, আজকে ভেজ thali খেয়েছি 69-এ। দেখো অনেক অনেক জায়গায় তোমরা 40 টাকা ভেজ thali পেয়ে যাবে, অবশ্যই পাবে। আমরা নর্মালি রাস্তায় 35 টাকা 40 টাকা ভেজ thali পেয়ে যাই, এখানে 69 টাকায় কেন খেতে আসবে, তাই না? ব্যাপার আছে। দেখো কিছু কিছু স্ট্যান্ডার্ড মেনটেন হয়, স্ট্যান্ডার্ড জায়গায় খেতে গেলে স্ট্যান্ডার্ড সেরকম টাকা দিতেই হয়, বুঝতেই পারছো। আর 69 টাকা একটা ভালো একটা পরিবেশে বসে আর খাবার দাবারের কোয়ালিটি সেটা দেখতে হবে, কোয়ালিটি মেনটেন করে কিন্তু দাদা করছে। আর এত বড় একটা দোকান চালাচ্ছে, বুঝতেই পারছো, ভাড়ারও ব্যাপার আছে, সমস্ত কিছু মেনটেন করে একটা স্ট্যান্ডার্ড thali না রাখলে বুঝতেই পারছো আয় হওয়া খুব মুশকিল। তো সেরকম একটা মেনটেন করে 69-এ thali করেছে, সেটা আমার দিক থেকে রাজকীয় thali. 8 রকম আইটেম দিয়ে, জলটাকে যদি ধরো তার 9 রকম, জলটা বাদ দিলে 8 রকমের আইটেম দিয়ে কিন্তু thali করেছে, খুবই ভালো। শেষ পাতে রসগোল্লাটা মিষ্টিটা পেয়েছি, এটা ভালো লাগলো, এটা কিন্তু সব জায়গায় পাবে না। আর কলা পাতায় একদম সার্ভ, আর সত্যিকারে মাটির ভাঁড়ে কিন্তু জল দিয়েছে, সত্যিকারে দারুণ ব্যবহার, দাদার ব্যবহার ভালো। দিদি আসলে আরও ব্যবহার ভালো পেতাম, দিদির সাথে দেখা হলে ভালো হতো। তো দিদির সুস্থতার কামনা করলাম, দিদি অসুস্থ এখন একটু, আজকে শরীরটা খারাপ আসেনি, তাড়াতাড়ি দিদি সুস্থ হয়ে যাক। আর খুব তাড়াতাড়ি কিন্তু শ্রেয়াদির রান্নাঘরে কিন্তু আবার আসবো আরেকটা ভিডিও নিয়ে, প্রপার বিরিয়ানির ওপরে ভিডিও নিয়ে আসবো, আর দেখবো সত্যিকারে কি আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছে সেটা কিন্তু দেখতে হবে, তাই জন্য কিন্তু আসবো আরেকবার, খুব তাড়াতাড়ি আসছি। তো আজকের রান্নাবান্নার দিক থেকে যদি বলি, চিকেন মাটন সব শেষ হয়ে গেছে, তাই খেতে পারলাম না। প্রপার 69-এ ভেজ thali খেলাম, দেখো ঠিকঠাকই আছে। এবার তোমাদের ওপর সব কিছু, যে তোমরা কি করবে। যদি এই এরিয়ায় আসছো, খুব দূর থেকে আসতে বলবো না, তার কারণ দেখো তোমরা বলবে যে দূরেই তো আমি 40-50 টাকা thali পেয়ে যাচ্ছি, 69 টাকা এখানে আসবো কেন, সেটা বলতে পারো। তো এখানে যারা যারা এরিয়ায় যারা যারা থাকে তারা অবশ্যই এখানে এসে খাওয়া দাওয়া করে। আজকে 69 টাকা thali হয়েও কিন্তু লোকেরা খেতে আসছে, 40 টাকা 50 টাকায় বাইরে thali পাওয়া যায়, এখানে আসছে কেন? কিছু না কিছু তো জিনিস পাচ্ছে না। তো আমি তো রাস্তায় 40 টাকা ভেজ thali খেয়ে নিতে পারি, এখানে কেন 69 টাকা খেতে আসবো? কিছু তো ব্যাপার আছে, সেটা তারাই জানে। আর তোমরা আসলে এইটুকুনি বলবো, একটিবার এসে দেখা করে যাও, দিদির সাথে দেখা করে যাও, খাবার দাবার একটু কোনো ট্রাই করে যাও। সমস্ত খাবার একবার করে রিপিট করবে, শুধু ভাতটা এক্সট্রা 5 টাকা লাগবে, রসগোল্লা রিপিট না, দাদা কিন্তু পরিষ্কার বলে দিল।
আনলিমিটেড ভেবো না, শুধু ডালটা সবজিটা একটু লাগলে দাদা দেবে, ভাত এক্সট্রা 5 টাকা, রসগোল্লা not allowed, একবার দিয়েই ব্যাস, আর খেতে হবে দেবে না, চাটনি টাটনি হয়তো দিতে পারে, যাই হোক। তো মোটামুটি আজকের দিক থেকে পেট ভরে গেল, ভেজ thali ভালোই লাগলো। তো একবার দুবার এসে খাওয়াই যায়, তাই না? একবার খাওয়াই যায়, ঠিক আছে। এবার প্রপার ভালো খেতে গেলে আবার আমাদের 40 টাকাতেই চলে যেতে হবে। তোমরা যেরকম স্বাভাবিক যেটা ভাবো 40 টাকা ভেজ thali খাবো, এক আধবার একটু স্ট্যান্ডার্ড খাওয়া যেতে পারে। আজকের রান্নাবান্না ভালো লেগেছে, বিশেষ করে বাঁধাকপির যে সবজিটা বা বাঁধাকপি মাছের মাথা দিয়ে যে ঘন্টটা, ওটা ভালো লেগেছে, বেশি ভালো লেগেছে। সয়াবিনের তরকারিটা মোটামুটি ভালো লেগেছে, আর এমনি নর্মাল কি আর বলবো, সব কিছুই টুকটাক ভালোই লেগেছে। তো অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট দিন সবার আগে পেয়ে যাবে। ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘুরে যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কি করতে হবে, এই শ্রীয়া দিদি রান্নাঘরে এসে খাবার দাবার ট্রাই করে আমাদেরকে জানাতে হবে কেমন লাগলো না লাগলো। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি, যাই আসবে চমকই আসবে। আর খুব তাড়াতাড়ি কিন্তু ক্রিসমাস আসছে, তো ক্রিসমাসের ওপরে কিন্তু দারুণ দারুণ ভিডিও কিন্তু আসছে, অনেকগুলোই কিন্তু পার্ট আসবে ক্রিসমাসের ওপরে। চলো টাটা।